বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের ডায়মন্ড হারবারের কয়েকটা ঠাকুর ও প্যান্ডেল আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে নিন, আশা করি ভালো লাগবে। এই জায়গাটা দেখুন কত অন্ধকার। প্যান্ডেলে সকাল 7টা বেজে গেছে, লোক এইরকম অন্ধকার থাকে। বৃষ্টি হচ্ছিল, বাইরেরটা অন্ধকার ছিল, তা ভিতরে আলো জ্বেলে রাখবে না, কি অবস্থা। এই ঠাকুরটা দুর্দান্ত হয়েছিল, প্যান্ডেলটাও। তারপরে চলে গেলাম আর একটা জায়গায়। দেখুন, এটা বলে হাই স্কুল, আমার হাজব্যান্ডদের হাই স্কুল। ওরা ছোটোবেলা থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানেই পড়েছে। হাই স্কুলের ঠাকুর বলে। ঠাকুরটা তো দুর্দান্ত হয়েছে, প্যান্ডেলটাও মোটামুটি ভালোই হয়েছে। দেখুন, যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। এখানে তো একটা শ্রীরামের মূর্তি করেছে, খুব সুন্দর। আগে তো ভিতরে ভিডিও করছিলাম, তারপরে তখন বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা একটু কমতে বাইরে থেকে করেছি। দেখুন, বাইরে প্যান্ডেলটাও নেহাত খারাপ নয়, সুন্দর করেছে। আমি একাই গেছি হাঁটতে হাঁটতে, আর দেখছি সব টোটো ভাড়া করে, অটো ভাড়া করে সবাই এসেছে, পরপর পরপর সব নামছে, যাচ্ছে, আসছে। এই দেখুন শ্রীরামের মূর্তিটা দেখুন কত সুন্দর। ভালোই করে আমাদের এখানে। তারপরে চলে গেলাম আর একটা জায়গায়।
এই জায়গাটার নাম নুনগোলা, এটা একদম ছোট নদীর পাড়ে। আমরা যে নদীর পাড়ে বেড়াতে যাই, একটা বড় নদীর পাড় আছে, মেন রোড যে সাগরিকা, ওর দিকটা নয়, এটা এর অপোজিটে সাইডে ছোট নদীর পাড় বলে, এটা ওখানের ঠাকুর। প্যান্ডেলটা মোটামুটি করেছে, কাঠের এ দিয়ে করেছে, কাঠ সমেত চোগলা দিয়ে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এটাও খুব সুন্দর করেছে। এটা ওই মেন রোডের একটা ঠাকুর। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। বৃষ্টি হচ্ছে তো, তাই একজন দুজন করে আসছে, কেউ কেউ টোটো অটো ভাড়া করে আসছে। এই প্যান্ডেলটার নাম হলো ইয়ং ফাইটার্স। দেখুন প্যান্ডেলটা নেহাত খারাপ নয়, সুন্দর করেছে। ভালোই করেছে, দারুণ। এই সময়টা একটু একটু রোদ্দুর উঠেছিল, ওই সব লোকজন আসছে যাচ্ছে। এই যে ভদ্রলোকটা ঢুকলেন ভিতরে ছুটতে ছুটতে, আবার ভিডিও করে ছুটতে ছুটতে বেরিয়ে যাবে, মনে হয় ট্রেন ধরবে, হয়তো কাজে বেরোচ্ছিল, সেই জন্য অল্প একটু সময় পেয়েছে, তাই একটু ভিডিও করলো, মায়ের দর্শন করলো। আর একটা প্যান্ডেলে চলে এলাম। এটা আমাদের পৌরসভা এলাকা তো, ওই পৌরসভার ঠাকুর বলে। ওখানে চলে এলাম। দেখুন উপরে কি সুন্দর মহেশ্বরের ইয়ে করেছে, দারুণ করেছে।
ঠাকুরটাও খুব সুন্দর। প্যান্ডেলটাও মোটামুটি সুন্দর করেছে। ঠাকুরটা দেখুন দারুণ। প্রত্যেক কটা ঠাকুর খুব সুন্দর করেছে। ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছে। যে রোদ্দুর, ঝড়, জল, বৃষ্টি সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই কটা দিন ভালোই কাটলো। কিন্তু এই যে মা চলে গেলেন, আবার একটা বছর আমাদের অপেক্ষা। এখানে এই প্যান্ডেলের সামনে মহেশ্বরের ছবি, মূর্তি করেছে। ওই মাসিমা যিনি প্রণাম করছেন, আমাকে জিজ্ঞাসা করছেন, ও মা, একটু হাত দিয়ে প্রণাম করতে পারবো, কেউ কিছু বলবে? না না, আপনি প্রণাম করবেন আর কে কী বলবে, করুন, প্রণাম করুন বলতে আর ওই প্রণাম করছে। তারপরে ওখান থেকে চলে গেলাম আমাদের বাজারের ঠাকুরটা দেখতে। দেখুন কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই ছোট কিন্তু ঠাকুরটা দুর্দান্ত হয়েছে। বাজারের সব কমিটি মিলে একটা তোলে না, সেই ঠাকুর এটা খুব সুন্দর করেছে। এখানে দেখুন আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করেছে আলাদা করে, কি সুন্দর, দারুণ। ঠাকুরগুলো দেখুন দুর্দান্ত হয়েছে। প্রতিটা প্যান্ডেলে ঠাকুর খুবই সুন্দর হয়। মায়ের মূর্তি দুর্দান্ত লাগে, অসাধারণ হয় প্রত্যেকটা ঠাকুর। সবই মায়ের কৃপা। মায়ের কৃপা ছাড়া আমাদের কোনো কিছুই হয় না। দেখুন ভালোই করেছে, সুন্দর। এখানে যখন ঢুকি প্রচুর বৃষ্টি হচ্ছিল। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে, এটা বলে লেনিননগর, এই যে ডায়মন্ড হারবার মেন রোড, এই পোলের পাশে, যে পোলের উপর, ব্রিজের উপর দিয়ে বাস যায় কাকদ্বীপ, ওই পোলের পাশেই ঠাকুরটা।
খুব সুন্দর করেছে। বন্ধুরা, স্কিপ না করে সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরানো বন্ধুরা তো আছেনই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এক বছর মায়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আরও এক বছর আসছে বছর আবার হবে। সবাইকে শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।